নমস্কার, আমি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পিয়ুষ। আজ পাটুলি সুব্রত মণ্ডলের পার্টি অফিসে। এখানে আজ বাপন কুমার নস্কর মহাশয় নতুন এসসি ওবিসি সেলের সভাপতিত্ব পেয়েছেন আবার। তো সেখানে কারা কারা উপস্থিত আছেন তাদের সাথে আপনাদের পরিচয় করাবো।
আজ এক অত্যন্ত তাৎপর্যপূর্ণ মুহূর্তের সাক্ষী আমরা। এসসি ওবিসি সেলের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন মাননীয় বাপন কুমার নস্কর মহাশয়। সমাজের পিছিয়ে পড়া মানুষের উন্নয়ন, শিক্ষার প্রসার, সমান অধিকার ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠার যে লড়াই দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই লড়াইকে কিন্তু আরও শক্তিশালী করতে এই দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন সভাপতির নেতৃত্বে সংস্থা আরও সংগঠিত হবে, আরও গণমুখী হবে এবং মাটির মানুষের যে সমস্যাগুলো সামনে এনে আমরা সমাধানের পথে এগিয়ে যাচ্ছি, এটাই কিন্তু আমাদের সবথেকে বড় আশার আলো। আজকের এই সংবর্ধনা শুধু কিন্তু সম্মান নয়, ভবিষ্যতের সংগ্রাম, উন্নয়নের প্রত্যাশার এক প্রতীক। এসসি ওবিসি সম্প্রদায়ের যে সামাজিক, অর্থনৈতিক, শিক্ষাগত উন্নয়নের যে স্বপ্ন নিয়ে যাত্রা শুরু হয়েছে না, তা কিন্তু সফল হোক, আমরা কিন্তু এটাই সকলে কামনা করি।
যেভাবে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে তপশিলি উপজাতিদের প্রতি অত্যাচারিত হচ্ছে, তার জন্য আমরা সংগঠনকে শক্তিশালী করার জন্য আমাদের জেলা সভাপতির হাত ধরে আমরা সংগঠনকে আগামী দিনে আমরা অনেক দূরে পৌঁছাতে চাই। আমি জেলা সভাপতি বাবন নস্কর মহাশয়কে কিছু বলার জন্য।
যে একটা সম্বর্ধনা সভা, আমি তার জন্যে ওকে ধন্যবাদ জানাই। শুধু মনে রাখতে হবে দাদা, চেষ্টা করতে হবে যে আমি টিকিটটা পাবো, যদি না পাই কিন্তু সংগঠনের স্বার্থে সংগঠনের সাথেই থাকতে হবে। আমাদের পশ্চিমবাংলার যে কালচার, সেই কালচারটাকেই কিন্তু আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, ভক্তি করি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বোঝাতে হবে, আমাদের এই সংগঠনকে শ্রীবৃদ্ধি করার চেষ্টা করতে হবে। আর সাংগঠনিকভাবে যেমন বিধানসভা ক্ষেত্রের একজন ব্লক বিধায়ক, একজন সভাপতি থাকবে, তেমনি মনে রাখতে হবে যে ওয়ার্ড, ওয়ার্ডে কিন্তু পঁচিশ পঁচিশ জন কমিটিতে কমিটি পঁচিশ জনকে নিয়ে কমিটি করতে হবে।
ওয়ার্ডে কোনো কোনো ওয়ার্ডে কুড়িটা বুথ আছে, কোথাও পঁয়ত্রিশটা বুথ আছে, আবার কোথাও চল্লিশটা বুথ আছে, আবার আমাদের পৌরসভায় চারটে বুথ আছে। তো সেই বুথগুলোতে দুজন করে রাখতে হবে। এটা আমাদের এই আসতে ভাই,
কি হলো ওখানে এত কথা বলছিস?
এইগুলোই কিন্তু ধৈর্য ধরে শুনতে হবে। ব্লক কমিটি একটা হবে, বিধানসভা কমিটি একটা হবে, সাব ডিভিশন কমিটি একটা হবে। যার সাথে লোক বেশি, যার সাংগঠনিক দক্ষতা এবং যোগ্যতা থাকবে, তাকেই কিন্তু দল চুজ করবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। মৌমিতাও দীর্ঘদিন আমাদের সাথে আছে, ও স্কুলের দিদিমণিও বটে। আমাদের Baruipur sub division S C O B C Trinamool কংগ্রেসের চেয়ারম্যান এবং যাদবপুর বিধানসভা কেন্দ্রের সভাপতি সুব্রত মণ্ডল মহাশয়।
নমস্কার। আজকের যে সম্বর্ধনা সভা যার জন্য আয়োজন করা হয়েছে, আমাদের সকলের অভিভাবক, যার হাত ধরে আমি জেলা জুড়ে বিভিন্ন জায়গায় এসসি ওবিসি পিছিয়ে পড়া মানুষের সংগঠনের কাজ করছি, আমাদের প্রিয় বাপন নস্কর মহাশয়, এখানে ইকবালদা থেকে শুরু করে দেবদত্তদা, মধুমিতাদি, বিপুল, বাপ্পা এবং সবাই এখানে উপস্থিত আছেন। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব, আগামী যেসব আমাদের দিন আসছে, ভয়ঙ্কর দিন আসছে, সবাইকে একটা মাথায় রাখতে হবে, শুধু তপশিলি উপজাতি মানুষ বলে নয়, সবাইকেই নজর রাখতে হবে। এই পাড়ায় পাড়ায় যেসব এসআইআর এর নাম করে আমাদের বৈধ ভোটারকে বাদ দেওয়ার চক্রান্ত করছে নির্বাচন কমিশনার, আমরা যারা তপশিলি উপজাতি সম্প্রদায়ের দায়িত্বে আছি, আমরা বিভিন্ন জায়গায় মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কারোর কোনো অসুবিধা হচ্ছে কি না, আমাদের কোনো দলিত লোক কোনো বিপদে পড়ছে কি না, আদিবাসী সম্প্রদায়ের লোক বিপদে পড়ছে কি না, এসসি সম্প্রদায়ের লোক বিপদে পড়ছে কি না, ওবিসি সম্প্রদায়ের লোক বিপদে পড়ছে কি না, এটা আমাদের শুধু আমরা যে দায়িত্বে আছি আমাদের নজর থাকবে সেটা হলে হবে না, আপনাদের সবাইকে নজর রাখতে হবে। আগামী দিনেও আমরা আমাদের প্রিয় সভাপতি বাপন নস্কর মহাশয়ের হাত ধরে আমরা এই সংগঠনকে আমরা আরও শক্তিশালী করতে চাই। বাপন কাকু যদি আমাদের পিছনে থাকে, আমরা সব সময় সব কিছু দিয়েই লড়ব মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করার জন্য এবং বাপন নস্কর মহাশয়ের হাত শক্ত করার জন্য আমরা কোমর বেঁধে রাখবো। আর আমরা এখন আমাদের জেলা সভাপতি আছেন, আমি জেলা সভাপতির সামনেই বলছি, কিছু আমাদের নতুন মুখ জেলা বা বিধানসভা বা ওয়ার্ড জুড়ে যদি আপনি আমাদের কিছু ছেলেকে নিয়ে কাজ করাতে পারেন, তাহলে আমরা আপনার সঙ্গে আরও শক্তিশালীভাবে থাকতে পারবো। আমি এটুকুই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমি বাপন নস্কর মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
খুব গর্বের বিষয়, কেন আমরা এই প্রথম কিন্তু দল স্বীকৃত হয়ে আমরা সেই জায়গা পেলাম এবং আজকে আমরা বলতে পারি আমাদের কোনো প্রোগ্রাম বাপন কাকুর নেওয়া কোনো কেউ আমাদের সেই প্রোগ্রামগুলোকে কোনো হ্যাম্পার করতে পারবে না, কোনোভাবে কোনো হেয় করতে পারবে না। এবং আজকে আমরা সেই জায়গাটা আমরা আমরা রাখবো, আজকে সেইটা আমরা পেয়েছি, এটা আমাদের গর্বের। এটাকে নিয়ে কাকুর নেতৃত্বে আমরা এগিয়ে যাব আগামী দিনকে। আর আজকে একটা এমন জায়গায় আমরা রয়েছি, আজকে এসআইআর চলছে এবং এসআইআর একটা ঘুরিয়ে এনআরসি এর দ্বিতীয় পাতার ফর্মটা কিন্তু কেউ কাউকে দেয়নি, কোনো বিএলও দেয়নি। আমরা যারা যদি জানি আমরা জানবো কি সাংঘাতিক জিনিস তার মধ্যে আছে। তো এখানে দাঁড়িয়ে আজকে পূর্ব বাংলা কানেকশন যারা আছে বেশিরভাগ সবাই কিন্তু আমাদের দলিত বর্গে, দলিতের দলিত বর্গের লোকজন। আজকে তারা আজকে কাকুর নেতৃত্বে এই ডিফেন্সকে আমরা করে রাখবো এবং সংবিধানের ছয়ের ক ধারা নিয়ে আমাদের যে লড়াই আমরা কাকুর নেতৃত্বে করবো এবং একজন দলিত ব্যক্তির নাম আমরা কাটা যেতে দেবো না, এটা আমরা শপথ করলাম। ধন্যবাদ।
আমার বয়োজ্যেষ্ঠ সকলকে আমার সশ্রদ্ধ ভালোবাসা, প্রণাম। সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন দিয়ে শুরু করছি। প্রথমবার দেবদত্ত দা যেরকম রেশ বললেন তার রেশটা নিয়েই বলছি যে এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজ থেকে এস এসসি ওবিসি, তো এই যে প্রকাশটা ঘটেছে এটা আমাদের বড় প্রাপ্তি। কারণ সবসময় আমাদের যে পিছিয়ে পড়া পিছিয়ে পড়া বলে যে কোনো প্রোগ্রাম করতে যে অসম্ভব বাধা প্রাপ্ত হতে হচ্ছে আমাদের প্রতিনিয়ত, তো সেগুলোকে আমরা ওভারকাম করতে পারবো, সগর্বে বলতে পারবো যে আমরাও আমাদের অধিকার অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের কাছ থেকে পেয়েছি। তো আমাদের যিনি বাপনদা, আমাদের সবথেকে কাছের মানুষ, ওনাকে আমি বারুইপুর থেকে দেখেছি মাটি কামড়ে লড়াইটা কাকে বলে। এটা যেমন বলে না, অভিজ্ঞতার থেকে অনেক কিছু শেখা যায়, অনেক ম্যাচিওর হওয়া যায়। তো ওই তখন থেকে আমি চুপচাপ দেখতাম বাপনদা এমনভাবে লড়াইটা করেছেন। তখন প্রচুর লোকজন সাথে ছিলেন প্রথম দিকে, বারুইপুরের অফিস পাওয়া যায় না, সেখান থেকে অফিস কি করে অ্যারেঞ্জ করা, একে তো এসসিদের আমাদের পিছিয়ে রাখা হয়, তো সেখান থেকে লড়াইটা একটা সংঘবদ্ধ করে মনমোহিনী দিয়ে তখন সাথে ছিলেন। তো লড়াইটা প্রথম থেকে খুব ভয়ানকভাবে বেগ পেয়ে একটা নতুন প্রতিষ্ঠা করতে হয়। তো সেই লড়াইটা করে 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 আজকের একটা জায়গায় আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি এবং সর্বোপরি যে দল আমাদের শাখা সংগঠন হিসাবে দলের পেজ থেকে যে আমাদের প্রকাশটা ঘটিয়েছে, এটা আমাদের বড় প্রাপ্তি। আর আমরা খুব খুশি পুনরায় বাপনদাকে পেয়ে, কারণ যখন লিস্টটা বেরিয়েছিল আমরা খুঁজছি আমাদের কাছের মানুষ বাপনদাকে। বাপনদার হাত ধরে, সুব্রতদার হাত ধরে আমরা যেভাবে দলটাকে আমরা আরও এই আমাদের পিছিয়ে পড়া যারা দলিত মানুষ, পিছিয়ে পড়া এসসি, তাদের কাস্ট সার্টিফিকেট সমস্যা, আদার্স হাজার একটা প্রবলেম যেগুলো আমরা ফেস করি, সেগুলো সুরাহা করার জন্যই আমাদের এখানে আসা।
প্রথমে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই বাপন নস্করকে, যেভাবে দল অগ্রাধিকার দিয়েছে আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে। এই প্রথম একজন এই এসসি, ওবিসি এবং আমাদের রাজ্যের অন্যান্য যেসব যেখানে এসটি আছে সেখানে সব জায়গায় যে মান্যতা দিয়েছে দলিত সম্প্রদায়কে, এর জন্য দলকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। এই যেভাবে ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলায় রামলক্ষ্মণের মতো জুটি সুব্রত মণ্ডল এবং বাপন নস্করের হাত ধরে যেভাবে এগিয়ে চলেছে, আমরা চাইবো আগামী দিন বৃহত্তর জায়গায় আমরা পৌঁছাতে পারি। কারণ আমরা সকলেই জানি অবিভক্ত দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ ডায়মন্ড হারবার, যাদবপুর থেকে আরম্ভ করে জয়নগর, মথুরাপুর, এই বৃহত্তর অঞ্চলটি বেসিক মানুষ থাকে, যারা মেজরিটি মানুষ থাকে তারা হচ্ছে এসসি এবং ওবিসি সম্প্রদায়ের মানুষ। এবং আমরা যাকে পেয়েছি বাপন নস্কর অত্যন্ত গুণীজন এবং সকলের পাশে থাকে, সদা সর্বদা মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দেয়, যে কোনো সমস্যায় তাকে পাওয়া যায় এবং তার সমকক্ষ এবং সম সমধর্মী এবং আর একটা পাশের ভাইকে পেয়েছে সুব্রত মণ্ডল। যেভাবে দুই ভাই আমাদের এই জেলাকে আরও ত্বরান্বিত করতে চলেছে, আমরা তার সহযোদ্ধা। আমরা চাইব আগামী দিন আরও বৃহত্তরভাবে এই সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।